আমি পিছনে আছি। আহ, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আহ, আমাদের আহ, মান্না ভাইয়ের আহ, সহধর্মিণী আহ, ভোট দিতে আসছিল। আহ, আমরা তো যে একটু দেখি আহ, নায়ক মান্না ভাইয়ের অনেকদিন পর কিন্তু আহ, দেখা হচ্ছে মান্না ভাইয়ের আহ, সহধর্মিণীর সাথে। আহ, আমরা ইন্টারভিউ নিতে আহ, পারিনি, আহ, আমরা চেষ্টা করছিলাম, সরি ভাই, আহ, আমরা চেষ্টা করছিলাম যে ইন্টারভিউ নেওয়ার জন্য, কিন্তু আমরা পারি নাই। আহ, মান্না ভাইয়ের আস্তে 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 আস্তে। না, ইন্টারভিউ নিব না, তাহলে ইন্টারভিউ নিব না।
ইন্টারভিউ দেওয়ার মতো কোনো কথা নাই।
একটু সাইড দেখি বাবা।